মেস্তা রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে, তিল, আচিল, কাটা দাগ রিমুভ করা হয়, মুখের ব্রণ, ব্রণের সমস্যা রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ, বগলের দাগ রিমুভ করা হয়। ঠোঁটের কালো দাগ রিমুভ করার জন্য কালার ঢুকাবেন না, কালার এগুলা ভুয়া থাকে না, এগুলা সম্পূর্ণ হারাম। আমরা এটা লিপ লেজার করে দেবো, ঠিক হয়ে যাবে। আইব্রু ট্যাটুর নামে যে আইব্রু মাইক্রোব্লেডিং মার্কেটে চলতেছে, সম্পূর্ণ হারাম, কইব তিন বছরের নন পার্মানেন্ট ফালতু কথা, এগুলো ডাইরেক্ট দূর করতে আসি। উনি অনেক দূর থেকে আসছে, ওনার পাঁচটা সেশন চলতে আছে, আজকে ছয় নাম্বার সেশন। আমাদের মেস্তা রিমুভটা আটটা থেকে বারোটা সেশন লাগে, অ্যাক্সিডেন্টলি খুব কম হলে ছয়টা লাগে, কারো কারো আঠারোটাও লাগে, কারো কারো চব্বিশটাও লাগে। আমরা একবারে টাকা নিচ্ছি এই কারণে আমাদের পুরোটাতে কাজে মাত্র এক হাজার টাকা প্রফিট। আর সেশনে যদি কাজ করি, ধরে যেটি লোকালে কাম করে এটিও বা হাজার টাকা নেয় সেশন, তো বারো বার আসলে কত, পাঁচ বারো ষাট।
আচ্ছা আচ্ছা
হুম,
আপনি ঘটনাটা বুঝছেন, নাটকটা কোথায়?
আচ্ছা আচ্ছা, এই হলো ঘটনা
আর ধরলাম একদম সস্তা জায়গা, তাও তো চার হাজার টাকা সেশন, তো বারো বার আসলে চার বারো আটচল্লিশ।
আচ্ছা, আটচল্লিশ হাজার।
ভালো জায়গায় যদি যান আট হাজার টাকা করে সেশন, তাহলে আট হাজার আট হাজার টাকা ইন্টু বারো কত, ওদিকে আশি, আট আট ষোলো, ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা, ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হাজার।
তো আমরা কত নিলাম? আমরা তো অল্প টাকায় নিচ্ছি। তো আমরা এটা আপনারা অনেকেরই বুঝেন না, আপনারা আন্দাজে লাফান যে ভাই আপনার দশ টাকা চাইছেন, অমুক জায়গায় দুই টাকা চাইছে। আপনার কি মনে হয় যারা ব্যবসা করে এরা বোধাই, এরা চালাক, আপনারা বোধাই,
সেটা তো অবশ্যই।
আসলেই।
আপনারা প্যাচে ফালাইয়া ব্যবসা করতে আছে, আপনারা বুঝতেছেন না। হ্যাঁ দেখাইতেছে সস্তা সস্তা সস্তা, আরে সস্তা না, তুমি ভরতেছো, তুমি ওই ব্যাটারে ভরতেছো বস্তায়।
আচ্ছা দেখি, ওকে।
আরেকটা প্রশ্ন ছিল সাইদুর ভাই, যে বিষয়টা হচ্ছে আমাদের ভিডিওগুলোর মধ্যে অনেকেই কমেন্ট করে থাকে যে ভাইয়া উনি যে এই কাজগুলো করে কত করে পেমেন্ট নেয়, পেমেন্টটা কি রিভিল করবেন
বলেন আপনি স্ক্রিনে নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, কষ্ট করে একটু হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমরা ওখানে সবকিছু জানিয়ে দিব।
না? অনেকেরই অনেকে দূর দূরান্ত থেকে জানতে চায় আসলে কি পেমেন্টটা কি ধরনের হয়, কাজের উপরে বেস করে হয়?
না আমাদের আমাদেরকে না না আমি কাজের উপর বেস করে হয়, এক একটা এক এক রকম প্রাইস। আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট ছবি পাঠাবেন, আমি সাথে সাথে আপনাদের প্রাইস পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পেমেন্টের ইস্যুটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি আছে ফোন দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে আপনার ডিটেলস বলে দিবেন নাকি ভাই?
জি আমি ডিটেলস বলে দিব।
তো ভাই এখানে কি শুধু ভাই ছেলেদের করা না আপুদের করা হয়?
আচ্ছা আচ্ছা
ছেলে মেয়ে হিজড়া সব, হিজড়াদের হলে মুখের দাড়ি রিমুভ করা হয়, যাদের মুখের দাড়িতে সমস্যা তারা আসবেন, অবশ্যই কাজ হয়ে যাবে।
আচ্ছা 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 বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মূলত এখানে মেস্তা রিমুভ হচ্ছে। কোনো আপুর বা থার্ড জেন্ডার বা ভাইয়ারা যদি আপনাদের মুখে মেস্তা থাকে তাহলে রিমুভের জন্য চলে আসতে হবে আমাদের।
মুখের মেস্তার জন্য আসতে পারেন, আর থার্ড জেন্ডাররা মেইনলি আমাদের কাছে আসি মুখের দাড়ি রিমুভ করার জন্য।
ওটাও করেন আপনি?
হ্যাঁ আমরা গোপনীয় জায়গায় কোনো কাজ করি না, শরীরের ভিতরের অংশে কোনো কাজের জন্য পুরুষ মানুষের নখ দিবেন না, আমরা কাজ করি না।
আচ্ছা, মানে গোপন জায়গায় আপনারা কাজ করেন না,
হ্যাঁ আমরা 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 যা বাহ্যিক অংশে যতটুকু ততটুকুই হালকা পাতলার উপর। আমাদের মহিলা বা ট্রান্সজেন্ডার বলেন, পুরুষদের টুকটাক করা হয়, মানে মহিলা বা ট্রান্সজেন্ডারদের ইন্টারনাল পার্টে কোনো কাজ করি না।
তাদের অ্যালাউ করেন না এই কাজে।
না না আমাদের এই কাজে অপশন দিলে আমরা মেসেজের রিপ্লাইও দেবো না।
আচ্ছা ভাই, এই যে আপনাদের মেস্তা রিমুভ করছেন, সেক্ষেত্রে স্কিনে কোনো কোনো সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা আছে?
স্ক্রিনে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, সাইড এফেক্ট হলে আমার ধরেন, আমার এটা প্রতিষ্ঠান তো প্রতিষ্ঠান, আমার তো আমি তো আর ভাড়া দিয়ে না, আমার ধরা যাবে।
আচ্ছা, আমি যতটুকু জানি আপনারা লিখিত গ্যারান্টি দিচ্ছেন মেস্তা রিমুভ।
আমরা লিখে দেই যে কটা সেশন লাগে আমরা দেখবো। তো তার মেডিসিনের টাকা আপনি আপনার মতো কিনে নেবেন বাইরে থেকে। আমরা এইসব মেডিসিন টেডিসিন সেল করি না, সব জায়গায় পাওয়া যায়, যা লিখে দিব সব জায়গায় পাবেন।
ভাই মেডিসিন কি আপনি সাজেস্ট করেন?
আমি জাস্ট মেডিসিনও না, কয়েকটা ওয়েনমেন্ট আর কি, নর্মাল একদম অল্প টাকা সস্তা,
এটা বাইরে এটা বাইরে থেকে ফার্মেসি থেকে
তো ভাই
যে কোনো ফার্মেসিতে পাবেন
কিনতে হবে।
সাইদুল ভাই, আমরা শুনলাম ভাই আপনার ঈদের পর থেকে বলে ডাক্তারের ফ্রি এখনই আছে,
না। এখনই আছে, কিন্তু ওনারা ভিডিওতে আসতে যাচ্ছে না, ওনারা শুধু ফ্রি সার্ভিস দিচ্ছে কথা বলার জন্য। আপনারা কথা বলতে পারবেন ফ্রি এবং ওনাদের দিয়ে কাজ করাইতে পারবেন ফ্রি,
আচ্ছা আচ্ছা
তার ফ্রিতে ডাক্তার দেখাতে পারবেন।
ফ্রিতে। হ্যাঁ, কারণ আমাদের এখানে অনেকেই ডাক্তারের ডিমান্ডটা করতেছে, এটা চিন্তা করে দেখলাম যে আমাদের এখানে তো কাজের প্রেশার অনেক, অনেকেই মনে করে যে কি না কি হবে, গেলে কিছু হবে কিনা, ডাক্তার থাকলে কথা বলতে পারতাম, একটু সুখ পাইতাম, শান্তি পেতাম।
আচ্ছা আচ্ছা,
তো আপনাদের সুখ শান্তির কথা চিন্তা করে এবং প্রতিষ্ঠান আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, আস্তে আস্তে আপনাদের সাপোর্ট ভালোবাসা বড় হচ্ছে, সেই কথা চিন্তা করে ঠিক আছে রাখলাম দুজন ডাক্তার, সমস্যা কি?
তার মানে আপনাদের ফ্রিতে ডাক্তার দেখা যাবে।
কথা বলতে পারবেন ফ্রিতে, যেখানে সব জায়গায় সম্মানী এক হাজার টাকা বা পাঁচশো টাকা মিনিমাম ভিজিট না, আমার কাছে এখানে কোনো ভিজিট টিজিট লাগবে না,
সবার কথা চিন্তা করে
আচ্ছা
একদম পুরো টোটালি ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, একটি টাকাও নিবে না।
আচ্ছা ভাই, আপনারা কি কি ধরনের কাজ করেন যদি বলতেন ভাই আবার।
আমাদের এখানে মেস্তা রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে, তিল আঁচিল কাটা দাগ রিমুভ করা হয়, মুখের ব্রণ ব্রণের সমস্যা রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ বগলের দাগ রিমুভ করা হয়, ঠোঁটের কালো দাগ রিমুভ করার জন্য কালার ঢুকাবেন না, কালার এগুলা ভুয়া থাকে না, এগুলা সম্পূর্ণ হারাম। আমরা একটা লিপ লেজার করে দেবো, ঠিক হয়ে যাবে। আইব্রু ট্যাটুর নামে যে আইব্রু মাইক্রোব্লেডিং মার্কেটে চলতেছে, সম্পূর্ণ হারাম, কইব তিন বছরের নন পার্মানেন্ট ফালতু কথা, এগুলো ডাইরেক্ট ট্যাটু।
ভাই আপনি তো হারাম কাজ করেন না, তাহলে আপনার নিজের শরীরে তো হারাম জিনিস আছে, এটা কি করবেন আপনি?
আমি আস্তে আস্তে রিমুভ করতে আসি, এটা আপনাদের বারবার বলছি যে আমার শরীরে কি আছে এটা নিয়ে আপনাদের টানাটানি করার দরকার নাই। আমি এখানে ট্যাটু করি না, প্রমাণ করেন তিরিশ লক্ষ টাকা জিতে নেন, জিতার হ্যাঁ জিতার সুযোগ আছে, এই টাকা দিয়ে আপনাদের জীবন সুন্দর হয়ে যাবে।
তিরিশ লক্ষ?
কি বলেন?
আগে আগে তো পনেরো লক্ষ টাকা দিতে চাইছেন।
তিরিশ লক্ষ টাকা দেবো, পনেরো লক্ষ টাকা যে ইউটিউবারের ভিডিও দেখাইবো ইউটিউবার পাইবে, আর পনেরো লক্ষ টাকা ভাইরা পাইবো। যেই ভাইরা মনে করে যে আমি চিপা চাপাই ট্যাটু করি, অন্য ধর্মের ট্যাটু করি,
চিপা চাপা মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
চিপা মানে ফাঁকে ফুঁকে কোনো দোকান বাথরুমের সাইডে এমনে সামনে করতে আসি,
বাথরুমের সাইডে ট্যাটু করেন এরকম কিছু করে অনেকে তো করে নাকি?
কাগজ দাও, টিস্যু দাও। না না না, আমরা করি না। বাংলাদেশে ট্যাটু রিমুভের দোকানে ট্যাটু করবে এটা স্বাভাবিক। আইওয়াসার মার্কা কথা কইবো যে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কো কাম করি না, এটা হলো আইওয়াস মার্কা কথা।
আচ্ছা
ভাই কাস্টমার একশোটার মধ্যে নিরানব্বইটাই মুসলমান।
আচ্ছা,
আচ্ছা সাইদুল ভাই, উনি তো আজকে নিয়ে ছয়বার আসলো, টাকা কয়বার দিছে আপনাকে?
একবার একবার দিছে।
একবারই দিছে। আরো ছয়বার আসলেও টাকা দিতে হবে না?
এই টিস্যু দাও, টিস্যু, হ্যাঁ হালকা।
কাজ শেষ।
তো ভাই কি মেশিন দিয়ে কাজ করলেন একটু বলে দেন।
এটা ওপিটি মেশিন, এটা অনেক দামি মেশিন। এটা মনে করেন যে অনেক, এটা দাও, এটা অনেকেরই মনে করেন যে স্বপ্ন থাকে এই মেশিন দিয়ে কাজ করার, কারণ বাংলাদেশে দুই চারটা জায়গায় এই মেশিন আছে, ম্যাক্সিমাম জায়গায় এই মেশিন নাই।
এই মেশিনের নামটা কি ভাই?
সো এই মেশিন ওপিটি, হ্যাঁ ওপিটি সিস্টেম এটা।
ওপিটি মেশিন।
কিন্তু কথা আছে, এই মেশিন তো কিনতে গেলে অনেক টাকা লাগবে, পঞ্চাশ লাখ টাকা প্লাস বাজেট করতে হবে আপনাদের,
পঞ্চাশ লাখ
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ছাপ্পান্ন লাখ টাকা, সরি আনা নেওয়া ছাড়া, খরচ ছাড়া, ট্যাক্স টুক্স বাদে শুধু মেশিনই এটা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কথা হলো যেটা আমরা মাত্র বাংলাদেশে এই মেশিনটা এক কোটি টাকাও আছে একটা,
এই মেশিনের দাম ছাপ্পান্ন লাখ টাকা।
ভাই ছাপ্পান্ন লাখ মাত্র হয় কি মানে ভাই?
না না ওই যে এক কোটি টাকা তুলনা এটা মাত্র না,
মাত্র।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে একটা জায়গায় আছে ওইটা এক কোটি টাকা দাম একটা, মানে এটার পরের ভার্সনটা, কিন্তু ওই মেশিনটা নষ্ট।
আচ্ছা, এই মুহূর্তে আচ্ছা আমাদের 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 ভোটকা সাইদুল ভাই ছাপ্পান্ন লক্ষ টাকার মেশিন দিয়ে একটি মেস্তা রিমুভ করলো ভাইয়া। এই নিয়ে পঞ্চমবার পঞ্চমবার আসছে ভাইয়া। ঘুমাই গেছেন?
ভাই কেমন লাগছে? জ্বলছে নাকি ভাই? ব্যথা হয়েছেন?
লাগে।
মানে পিঁপড়া কামড়ার মতো।
হালকা লাগে।
তো আপনাদের ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন? প্রথমে কেমনে পরিচয় হলো ভাই ভাইয়ের লগে?
ওই এতে ইউটিউবে দেখে।
ভিডিও দেখে আসছেন।
হুম।
আপনাদের নারায়ণগঞ্জে আমি যতটুকু জানি ভাই, যদি ভুল না করে অনেক লেজার সেন্টার আছে, এত দূরে কেন আসেন আপনি?
এখানে আগে পরিচয় হয়তো দিয়ে ভালো লাগছে।
ভিডিও দেখছেন, ফোন দিয়েছেন, ব্যবহার ভালো, আয়া পড়ছেন নাকি?
হুম।
প্রথমে দেখতে আসছিলেন, তারপর কাজ শুরু করে দিয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা
আর আমাদের এখানে কিন্তু সেশনের জন্য ফোন দিতে হয় না, যে কোনো জায়গায় যাবেন সেশনের জন্য ফোন দিতে হবে।
আচ্ছা, আজকে তো আপনি আজকে নিয়ে পঞ্চমবার আসছে, আজকে আপনি মানে ফোন ছাড়া ডাইরেক্ট চলে আসছেন,
ভাই ফোন দিয়ে আসছেন?
হঠাৎ চলে আসছে
সরাসরি।
হঠাৎ চলে আসছেন, এটা একটা প্লাস পয়েন্ট মনে হয় সাইদুল ভাই, নাকি ভাই?
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় যাবেন আপনার সেশনের জন্য সিরিয়াল ধরেন, দাঁড়ান, এরকম ভাবে পিটি করেন।
পিটি করেন। আচ্ছা আচ্ছা
আচ্ছা সাইদুল ভাই,
হ্যাঁ, তা আমাদের এখানে এগুলা নাই, ফোনের কোনো অপশন নাই, সময় চলে যাবে, চলে আসবেন আমার কাছে।
আচ্ছা সাইদুল ভাই, যদি কাস্টমারের মনে না থাকে সেশনের কথা, তখন কি আপনারা?
বলেন। হ্যাঁ গই মনে থাকে এবং হেরাই ফোন দিয়ে খুঁজায়, তখন আমরা যারা ট্যাটুয়ের দোকানগুলো আছে নাকে দড়ি দিয়ে ঘুরাই যে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, তারপরে চাঁদের দেশ।
জি জি
কিন্তু আমাদের এখানে সিস্টেম হলো আপনারা যখন আমরা বলবো সময় হয়ে গেছে, মানে আপনার সময় অনুযায়ী আমাকে ফোন দেওয়ার দরকার নাই, বার গোনার দরকার নাই, দুপুর বারোটা, দুপুরের পর অথবা বিকালে সোজা হাউজে ঢুকবেন।
জি জি জি
এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। আপনি যে কোনো জায়গায় যাবেন সেশনের সময় কল নিতে হয়।
আচ্ছা,
ভাই, চিনি ভাই, আমি তো এটা আপনাদের ঠিকানাটা চিনি না, ঠিকানাটা কোথায়?
অ্যাড্রেসটা বলেন ভাই।
মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, বাংলাদেশের সবচেয়ে সহজ লোকেশন, এখানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, মালিবাগ টুইন টাওয়ার।
চারতলায় চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি, চারশো ষাট।
মার্কেট বন্ধ থাকে কি বার ভাই?
কত
মার্কেট বন্ধ থাকে কি বা?
বৃহস্পতিবার বন্ধ থাকে, এছাড়া যে কোনো দিন যখনই আসবেন অবশ্যই দুপুরে আসবেন, বিকালে আসবেন। গ্রাম থেকে একই উঠে মডেল উঠবেন, নাহলে আত্মীয় বাসা উঠবেন।
জি
আমার মার্কেটের নিচে থাকার দরকার নাই, কোনো জায়গার নিচে থাকার দরকার নাই। বাংলাদেশে এখন অস্থিরতা চলতেছে অনেক, আপনারা জানেন, এবং অনেক ধরনের ছিনতাই, রাহাজানি, খুন বা এমনি সামনে অনেক ভায়োলেন্স হচ্ছে।
আসলেই
জি জি
আমি চাই না আমার সম্মানিত দর্শকরা, আমার সম্মানিত ভাই এবং বোনেরা ঢাকায় এসে কোনো হ্যারাসমেন্টের শিকার হোক।
জি।
আপনারা ঢাকায় নামবেন, আত্মীয় বাসায় উঠবেন, ঢাকায় নামবেন, হোটেল উঠবেন, যেখানে নামবেন ফকিরাপুল অথবা আরামবাগ অথবা ওখানে কই গাবতলী, এই দুইটা জায়গায় তো সবাই নামবেন, হোটেলের অভাব নাই, সব সেফ, কোনো ধরনের নিরাপত্তা জনিত ইস্যু নাই। উঠবেন, ঘুমাবেন, খাইবেন, দুপুরের পর রাস্তা দিয়ে ঢুকবেন।
যে আসবে বারোটার পরে, তাই তো ভাই?
বারোটার পর আসবেন, সকালে মার্কেটের নিচে বয়ে দেখে আগে সিরিয়াল লওয়ার দরকার নেই, আগের কিছু নেই, এক লগে দশটা ঢুকাই, দশটা বিদায়,
আচ্ছা, এখন হলো বিষয়টা, এখানে তো রিমুভ সেন্টার।
শুধু রিমুভ সেন্টার।
আচ্ছা, ট্যাটু করার সেন্টার কোন জায়গায়?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন কেন ভাই? আপনি তো করেন, এটা আসলে মানুষ বলে, অনেকেই
নাউজুবিল্লাহ ভাই।
আমি একটা কথা বলি, বারবার বলতে আছি, তিরিশ লক্ষ টাকা উপহার দেওয়া হবে যদি কেউ প্রমাণ করতে পারেন যে আমি ট্যাটু করি।
বলে, যে পায় চাপায় এটাকেই করেন।
ট্যাটু করার সন্ধান আমি আপনাদের দিতে পারবো না, কোথায় করে তাও দিতে পারবো না। আমি প্রচার তো করতে বসিনি হারামের।
জি জি,
আমাদের মার্কেটে আরো ট্যাটু রিমুভ সেন্টার আছে তিন চারটা, লেজার সেন্টার আছে, সব জায়গায় বলে এটা আমার প্রতিষ্ঠান, আবার ওখানে লেখাও থাকে ট্যাটু করা হয়।
আচ্ছা, একটা কোশ্চেন আছে, আপনি কত বছর আগে হারাম কাজ বন্ধ করেছেন? ক্যামেরার আগে সামনে বলেন।
মোটামুটি ছয় বছর হয়ে গেছে।
ছয় বছর।
ছয় বছর আগে কি কি হারাম কাজ করছেন ভাই?
ট্যাটু করতাম, পিয়ার্সিং করতাম, আর এগুলা বললেন না ভাই, তবা তবা।
কোথায় কোথায় করতেন মেয়েদের? আচ্ছা, ভালো হয়ে গেছেন?
ওই লাইন তুই নাই আমাদের।
ভাই, আপনি বলে আগে ভাই লুচ্চা ছিলেন, আমরা লুচ্চা থেকে বলে ভালো হয়ে গেছে, এটা কেমনে ভাই?
না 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 না, আগে আমি ট্যাটু করতাম, আমার চরিত্র সবসময় ফুলের মতো পবিত্র ছিল।
এটা কেমনে লুচ্চা ছিলেন? মানে চরিত্র ফুলের মতো পবিত্র, চরিত্রটার কথা থাকে ভাই,
জি জি, চরিত্র থাকে মানুষের মনে, মন থাকে শরীরে।
ফুলটা তো শরীর থাকে, ফুল তো ভাই পবিত্র একটা জিনিস। আমি শুনলাম ভাই আপনার আগে লুচ্চামি করতেন ভাই, এটা সত্য নাকি ভাই?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
Thank you. চলে আসবেন Malibagh twin tower লিফটে three.
B D tattoo remove centre viral Saidur ট্যাটুর কাছে আমাকে দেখানো ছাড়া কেউ কাজ করবেন না। আমাকে তো আর কপি করা যাবে না। আমার বাইরে জেডি আছে, যদি কয় আমি সাইদুর ট্যাটু অথবা আমি হেয়ার ম্যানেজার, আমার কোনো ম্যানেজার আপনার রাস্তায় তো দূরে থাক, দোকানের সামনে ডাক দিব না।